হ্যাঁ ইনশাল্লাহ আমি খুব খুশি।
এই উপহারটা খুশি হয়েছেন না? বলেরা জস করে দিল, তো এদের জন্য আপনি একটু দোয়া করেন।
অবশ্যই আল্লাহর কাছে দোয়া করবো, অবশ্যই আল্লাহ যেন সকলকে করে সবার ভালো মতন দূর করে দেয়।
মানব সেবা শুধু একটি দায়িত্ব নয়, এটি একটি মানবিকতার শ্রেষ্ঠ বহিঃপ্রকাশ। একজন মানুষ প্রকৃত মূল্য নির্ধারণ হয় তার অর্থ বা প্রতিপত্তির মাধ্যমে নয়, বরং সে অন্যের জন্য কতটা উপকারী হতে পারে তার মাধ্যমে। সমাজে দুস্থ ও অসহায় বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোই প্রকৃত মানব সেবা। আর এই সেই মানব সেবার লক্ষ্যেই আজ স্বপ্ন পূরণ হতে যাচ্ছে চরখাজুলি গ্রামের শাজাহান আলীর চাচার। আমরা একটি মাধ্যমে জানতে পারি তার জন্য একটি হুইল চেয়ার খুবই প্রয়োজন। তাই আজকে আমরা স্বপ্নপূরণ স্বেচ্ছাসেবী সংগঠন যাচ্ছি তার এই স্বপ্ন পূরণ করতে। তার সদস্য সংখ্যা চারজন হলেও তাকে দেখার মতো আজ কেউ নাই। তার পাশে আজও রয়ে গেছে তার স্ত্রী, তিনি তার সম্পূর্ণ দেখাশোনা করেন। আর আজ এই তার কঠিন সময়ে তার একটি হুইল চেয়ার খুবই প্রয়োজন ছিল, যার স্বপ্ন পূরণ করছি আমরা স্বপ্নপূরণ স্বেচ্ছাসেবী সংগঠন। আর আমাদের সাথে আছেন আমাদের স্বপ্নপূরণ স্বেচ্ছাসেবী সংগঠনের সকল সদস্যপূর্ণ। হয়তো অনেকে অনুপস্থিত, তবে আমরা আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ থাকব। আপনারা যারা আমাদের এই স্বপ্নপূরণ সংগঠনের কেন্দ্রবিন্দু এবং আপনাদের সহযোগিতার মাধ্যমে আজ আমরা যাদের স্বপ্ন পূরণ করতে পারছি, আল্লাহ তাআলা আপনাদের ও স্বপ্ন পূরণ করে দিক ইনশাল্লাহ। মানুষ মানুষের জন্য, আর আমরা স্বপ্নপূরণ সংগঠন আছি আপনাদের সবার জন্য। আমরা চাই আমাদের এই স্বপ্নপূরণ সংগঠনের মাধ্যমে আপনার একটি স্বপ্ন পূরণ হোক।
চেয়ারটা দিল ওই একটা সংগঠন থেকে, সাগাইটা এসে আমরা দেখেছি মিলে ওরা একটা সংগঠন করছে, এই সব তরুণ সলবলারা জস করে দিল, তো এদের জন্য আপনি একটু দোয়া করেন।
অবশ্যই আল্লাহর কাছে দোয়া করবো, অবশ্যই আল্লাহ যেন সকলকে করে সবার ভালো মতন দূর করে দেয়। আল্লাহ যেন সবাইকে দেওয়ার মতন এরকম চক্ষু আল্লাহ যেন দান করে।
আলহামদুলিল্লাহ। ওনারা আপনাদের কি কিছু খাবারও দিছে আর কি রমজান উপলক্ষে, তো একটা চেয়ারও দিছে কি আপনি?
হ্যাঁ খাবার,
আল্লাহ তো অসুস্থ করছেন, এমনি খুশি তো আপনি এই উপহারটা খুশি হয়েছেন না?
হ্যাঁ ইনশাল্লাহ আমি খুব খুশি।
আচ্ছা, ওদের জন্য দোয়া করেন।
হ্যাঁ খুব খুশি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রহম করো, আল্লাহ ভালো মতো দূর করে দিও, তোমার কাছে বরকত দিও, আল্লাহ ইমানের সাথে সব ফয়সলা করে দিও আল্লাহ। ইয়া রাব্বিল আলামিন, আল্লাহর কাছে এর কোনো অভাব নাই।
আল্লাহ সকলকেই আল্লাহ তুমি হেফাজত করো, কামাই কাজে বরকত দিও আল্লাহ, সবাইকে কামাই কাজে বরকত দিও, সবার মন মানুষ আল্লাহ তুমি মানুষকে মনের মতন পূরণ করে দিও। যে আমার ছেলের দুটা, মেয়ে নাই, ছেলেগুলো নেই, গার্মেন্টসে
আপনার ছেলে মেয়ে কয়জন? আচ্ছা, মেয়ে? ছেলেগুলো কি করে? তারা কি এখন সবাই ঢাকায়?
সবাই ডাকে।
ও, আর বাড়িতে কে কে আছেন?
বাড়িতে আমার দুটো নাতি আছে আর আমার বাড়ি আলি।
ও, বাড়ি আছে আর নাতি আছে। কতদিন হলো এরকম হয়েছে?
এই আট নয় বছর হলে,
কয়টা ছবি তুলে দাও তো। হ্যাঁ, কত বছর?
আট নয় বছর হলে
ও, কিভাবে হয়েছে এরকম?
এরকম ওই কাম করতে করতে কাম করতে করতে আর তো অবস্থা।
হুম, ইয়ে করে পাতলা করে উঠে সবগুলো ছবি। ও আচ্ছা আচ্ছা, পরে চিকিৎসা করছেন?
চিকিৎসা তেমন নেই, এই ঝাড়া ফুকা নিয়ে দেওয়া হয়েছে। আমি টাকাও নাই পয়সা নাই, কি দেয় চিকিৎসা? সরবল জমে জমা নাই, যে জমে জমা এরকম সরবল পিন্ডা খেটে খায়, কি চিকিৎসা হলো? সরবলেরই কঠিন। আমি ছেলে ছাড়লে বিয়ে পর্যন্ত পড়াচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, বিয়ে পর্যন্ত করেছে।
হুম।
যে স্বপ্নটা পূরণ হতে আপনার অর্থের প্রয়োজন বা আপনি অর্থের অভাবে আপনার সেই স্বপ্নটাকে বাস্তবায়িত করতে পারছেন না, আমরা স্বপ্নপূরণ স্বেচ্ছাসেবী সংগঠন সর্বদা চেষ্টা করব আপনার সেই স্বপ্নটাকে পূরণ করার জন্য। আজ দ্বিতীয়বারের মতো আমরা শাজাহান আলী চাচাকে হুইলচেয়ার প্রদান করছি। এর আগে শ্যামগাতি গ্রামের সোলাইমান চাচাকে হুইলচেয়ার প্রদান করেছিলাম, এটা আমাদের দ্বিতীয় হুইলচেয়ার প্রদান হবে। সবসময় আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদের এই অর্থ, এই দান, এই সহযোগিতা সঠিক জায়গায় কাজে লাগাতে পারি। আপনাদের এই সহযোগিতা সবসময় আমাদের জন্য বহাল রাখবেন। যদি কখনো আপনাদের মনে হয় আমাদের দ্বারা আপনার একটি সহযোগিতা সঠিক স্থানে পৌঁছে যাবে, অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো সহযোগিতার স্থানে বা নতুন কোনো ভিডিও নিয়ে। আবার হাজির হব আপনাদের সামনে ভালো কিছু কাজ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সংগঠনের সকল সদস্যের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।